বিয়ের বাজার করতে করতে আমরা সবাই ক্লান্ত। তো যাই হোক, এবার বানানোর পালা, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব, দেখবেন পুরো ভিডিওটা। তো আমার নতুন আর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আপনারা দেখছিলেন এর আগে আমরা অনেক বিয়ের বাজার করেছি। তো যাই হোক, এখন বিয়ের বাজার করা কমপ্লিট। তো আমি আর বৃষ্টি আজকে বাজারে যাচ্ছি কিছু জামা কাপড় ব্লাউজ বানানোর জন্য। তো আমরা হেঁটে হেঁটেই যাচ্ছিলাম, আমি আর বৃষ্টি কথা বলছিলাম আর ভিডিও করতে করতে আমরা দুজন চলেই যাচ্ছিলাম। আর কোনো ভ্যান পাইনি, সে কারণে হেঁটেই যাচ্ছিলাম। তো যাই,
এরপরে আমরা বাজারে চলে আসি ছিট কাপড়ের দোকানে। তো এখানে ব্লাউজের ফলসের ছিট কেনার ছিল, সেজন্য এই দোকান থেকে আমরা ফলসের ছিটগুলো কিনে নিয়ে আমরা আর ছিট কাপড় কিনে এবার আমরা টেলার্সে চলে আসি। তো এখানে শাড়ির পিস থেকে ব্লাউজের জন্য কাপড় কেটে নিচ্ছিল, তো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে আমি জামা আর বৃষ্টির ব্লাউজ বানাতে দিয়েছি। তো তারপর আর এখানকার কাজ শেষ করে আমরা সোজা চলে গেছিলাম আমার বাবার দোকানে। এটা আমার বাবার গোডাউন। তো এখানে আমি আর বৃষ্টি বসেছিলাম। আমার বাবা চা অর্ডার করেছিল। তো এখানকার আমাদের বাজারে বিখ্যাত দুধ চা, সেটা খাওয়ার জন্য আমরা বসেছিলাম। আমরা বাবাকে বলেছিলাম যে আমরা বাজারে গেলে তুমি আমাদেরকে কিন্তু দুধ চা খাওয়াবে। তো বাবা এখন অর্ডার দিয়েছে, তো সে কারণে আমরা এখন বসে আছি আর একটু ভিডিও টিডিও করে আপনাদের সাথে সেগুলো শেয়ার করছি। আর এই যে পিছে দেখতে পাচ্ছেন কতগুলো বস্তা রয়েছে। আর এই গোডাউনটা কিন্তু অনেক বড়, দেখে মনে হচ্ছে ছোট কিন্তু অনেকটা বড় এটা। আর সামনে আমার বাবার সব বন্ধু বান্ধবীরা সব গল্প করছিল, তো তাদের আড্ডাটা আমাদের খুব ভালোই লাগছিল। তো যাই হোক, আমরা এখন চাটা খাওয়া কমপ্লিট, মানে আমার কমপ্লিট, বৃষ্টির এখনও চলছে। আর তাদের গল্প শুনছিলাম আর হাসছিলাম, এত মজার মজার গল্প বলছিল, সত্যি খুব ভালো লাগছিল। আমাদের সময়টাও খুব ভালো কাটছিল। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখবার জন্য।